সম্মেলনের ডাক দিয়েছে আগামী ছয় সাত আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তারই অংশ হিসেবে সারা বাংলাদেশের জেলা এবং শাখা সম্মেলনের কাজ চলছে এবং এর ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ঢাকা মহানগর সংসদের চতুর্দশ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সম্মেলন উদ্বোধন হয়েছে বর্ণাঢ্যভাবে, আপনারা লক্ষ্য করেছেন, বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। তারপর এই সম্মেলনের প্রথম অধিবেশন, এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আজকের এই সম্মেলনের উদ্বোধক আমাদের প্রাণের মানুষ, মেহনতি জনতার অংশগ্রহণকারী এবং জুলাই আগস্ট আন্দোলনে গুলি খাওয়া লাশকে যিনি জীবনের মায়া ত্যাগ করে তার রিকশায় নিয়ে প্রাণপণ চেষ্টা করেছিলেন একটি জীবনকে বাঁচানোর জন্যে, সেই বীর রিকশা চালক, সংগ্রামী রিকশা চালক, মানবতার রিকশা চালক নূর মোহাম্মদ ভাই উপস্থিত। আমার বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর ঢাকা মহানগর সংসদের বিভিন্ন শাখার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ঢাকা মহানগর সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, আমার পূর্বে কয়েকজন বক্তৃতা করে গেছেন, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। সুস্পষ্টভাবে দু একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। সংগ্রামী বন্ধুরা, এখানে বলে গেছেন, আমরা জানি যারা উদীচী করি যে উদীচীর অপর নাম সংগ্রাম, উদীচীর অপর নাম লড়াই। লড়াই সংগ্রাম করেই উদীচী শিল্পী গোষ্ঠী উনিশশো আটষট্টি সন থেকে এখনো পর্যন্ত টিকে আছে। বন্ধুরা আমার, কারো দয়ায় নয়, কারো মায়ায় নয়, উদীচী লড়াই করে টিকে আছে এবং টিকে থাকবে।
বন্ধুরা আমার, লড়াই করেছে উনিশশো একাত্তর সনে, লড়াই করেছে সেই একাত্তরের পরে যে বাংলাদেশ গঠন, নতুন বাংলাদেশ গঠন, সেই বাংলাদেশ গঠনে উদীচী শিল্পী গোষ্ঠী লড়াই করেছে। বন্ধুরা আমার, লড়াই করেছে সমস্ত অপকর্মের বিরুদ্ধে, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত স্বৈরাচারের বিরুদ্ধে, সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে, সমস্ত সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সমস্ত মৌলবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে উদীচী শিল্পী গোষ্ঠীর লড়াই সংগ্রামের ইতিহাস। সুতরাং আমরা বলতে চাই, উদীচী শিল্পী গোষ্ঠীর দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা এরশাদ বিরোধী আন্দোলন করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন ছিল সেটা, ফেসিবাদ বিরোধী আন্দোলন ছিল সেটা, উদীচী শিল্পী গোষ্ঠী তখনও কারফিউ ব্রেক করে রাস্তায় গলায় হারমোনিয়াম বেঁধে, গান গলায় বেঁধে, গান নিয়ে রাস্তায় কারফিউ ব্রেক করে সংগ্রাম করেছে। সুতরাং যারা বলছেন এই জুলাই আগস্টে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে অনেকেই ভাবছেন উদীচী অন্যায় করেছে, উদীচী অপরাধ করেছে, না বন্ধুরা আমার, উনিশশো নব্বই সনে এরশাদকে হটানো হয়েছে, সেই আন্দোলনে উদীচী শিল্পী গোষ্ঠী মাঠে ঘাটে ছিল। আমি হাবিবুল আলম নয় বছর সেই আন্দোলনের মাঠে ছিলাম। একটা প্রশ্ন করতে চাই, নয় বছরে কতজন মানুষ হত্যা করা হয়েছে একটু প্রশ্ন করবেন। তারপরও আমরা বলেছি স্বৈরাচারের সাথ, ফেসিবাদের সাথ, তার বিরুদ্ধে জনগণকে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আমরা সংগঠিত করেছি। আর যখন আমরা দেখলাম জুলাই আগস্টে আমাদের সাংস্কৃতিক কর্মীরা, আমাদের উদীচীর কর্মীরা রাস্তায় বুলেটের সামনে এগিয়ে যাচ্ছে, রাস্তায় গুলির সামনে এগিয়ে যাচ্ছে, কারফিউ।